Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. বিটকয়েনের ক্ষেত্রে রকেটের গতি, এর কারণ কি আপনারা কি জানেন? এমন কোনো নিউজ কি মার্কেটে আপনারা দেখতে পেয়েছেন যে নিউজের কারণে সাধারণত মার্কেটে এই যে হঠাৎ অল্ট কয়েন, মিম কয়েন সাথে বিটকয়েনের ক্ষেত্রে একটা দ্রুত গতিতে রিকভারি বা পাম্প হয়েছে? আমি তো সাধারণত তেমন কিছু দেখিনি, আপনারা কি দেখেছেন? কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসে আমি আপনাদের বলছিলাম যে 3রা জুলাই বিটকয়েনের ক্ষেত্রে স্মার্ট মানি এসে গেছে, মার্কেটে এখানে একটা ব্রেকআউট হয়েছে, আমরা দেখতে পেয়েছি কিনা? কিন্তু সেই ভিডিওটা আমার 13 দিন আগের ভিডিও, একটু দেখে নিলে আপনারা বুঝতে পারবেন। আমি লিঙ্ক কিছু ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখলে ওই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু কথা হলো এই যে বিটকয়েনের ক্ষেত্রে যে মুভমেন্টটা হলো, এর পিছনে কারণ কি, এটা তো আমাদের একটা জিজ্ঞাসা রয়েছে না? তো আজকের ভিডিওতে আমরা এই নিয়ে ডিটেলসে আলোচনা করব। কিন্তু আজ থেকে 2-3 দিন আগে আমি আপনাদের একটা ভিডিওতে বলছিলাম যে ওয়াইকাপ থিওরির কথা, আশা করি ওই ভিডিওটা অনেকেই দেখেছেন। আমি একটু আপনাদের এক্সপ্লেন করে দিই সেই থিওরিটার ব্যাপারে। 1990 সালে রিচার্ড ডি ওয়াইকফ তিনি একটা থিওরি তৈরি করেছিলেন। কি থিওরি? তিনি বলছেন যে যে কোনো মার্কেট সাধারণত চারটে ফেজে রান করে। আমি আপনাদের একটু বলি, একটা হচ্ছে accumulation phase, number 2 mark up phase, number 3 distribution phase, number 4 mark down phase. তাহলে মার্কেট চারটে ফেজে রান করে। অ্যাকুমুলেশন ফেজে কি হয়? আজ থেকে 3 দিন আগের ভিডিও, আপনারা যদি ওই ভিডিওটা দেখেন অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু অ্যাকুমুলেশন ফেজে কি হয়? অ্যাকুমুলেশন ফেজে বায়ার খুব অ্যাক্টিভ থাকে, মানে যদি বলা যায় এই মার্কেটে যে সমস্ত বিগ প্লেয়াররা থাকে অ্যাকুমুলেশন ফেজে প্রচুর পরিমাণে বাইং করতে থাকে, মার্কেট সাইড বেস থাকে। সেই সময় রিটেল ইনভেস্টাররা খুব প্যানিকে থাকে, তারা ভাবে যে মার্কেট আরও ক্র্যাশ করবে, কিন্তু বিগ প্লেয়াররা বাইং করতে থাকে। তো এরকম কিছুদিন মার্কেট সাইড বেস চলার পরে মার্কেট খুব কম সময়ে 2-3 দিনের মধ্যে মার্কেট হঠাৎ রিকভারি বা পাম্প সাধারণত দেখা যায়, যেটাকে কি বলা হয় mark up phase. Accumulation phase গেল, মার্ক আপ ফেজ। তারপরে কিছুদিন আবার মার্কেট সাইড বেস থাকে, সেই জায়গাটাতে তিনি নাম দিচ্ছেন যে এই জায়গাটা ডিস্ট্রিবিউশন ফেজ। ডিস্ট্রিবিউশন ফেজ মানে একটু আমি আপনাদের এক্সপ্লেন করি। ডিস্ট্রিবিউশন ফেজ হচ্ছে, তিনি বলছেন যে ডিস্ট্রিবিউশন ফেজে যে সমস্ত বিগ প্লেয়াররা থাকে তারা কি করে, মার্কেটে যে সমস্ত রিটেল ইনভেস্টাররা থাকে তাদের কাছে হিউজ পরিমাণে সেল দিতে থাকে। কাদের কাছে? বিগ প্লেয়ার রিটেল ইনভেস্টারদের কাছে হিউজ পরিমাণে সেল দিতে থাকে। তখন কি করে, ওই রিটেল ইনভেস্টাররা গ্রাউন্ড লেভেলে কিন্তু বাইং করে না, তারা কোথায় কিনছে? অনেক উপরে। তারা ভাবছে মার্কেট আরও উপরে যাবে, আর সেখানে রিটেল ইনভেস্টাররা বাইং করে আর বিগ প্লেয়াররা তাদের কাছে সেল করে দেয়। কিছুদিন বাদে কম সময়ের মধ্যে মার্কেট কিন্তু সাইড বেস থাকে, কম সময়ের মধ্যে তেজি, মানে খুব তাড়াতাড়ি মার্কেটের ক্ষেত্রে ডাউনফল দেখা যায়, তার নাম দিচ্ছে যে মার্ক ডাউন ফেজ। আশা করি আপনারা সেই ভিডিওটা দেখলেও অনেক কিছু শিখতে পারবেন।
যদি বলা যায়, আজ থেকে কিছুদিন আগে সেই ভিডিওতে বলছিলাম যে অল্ট কয়েন মিম কয়েনগুলো কিন্তু অ্যাকুমুলেশন ফেজে ছিল। দেখুন একটা কথা বলি, আজ দীর্ঘদিন ধরে আমি আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করি, লাইভ মার্কেট থেকে আমি আপনাদের শেখানোর চেষ্টা করি যে আমি কিভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, আপনারা যাতে এই মার্কেট থেকে মানে লাইভ মার্কেট থেকে শিখতে পারেন। 3রা জুলাই, এছাড়া এর আগেও প্রচুর প্রাইস প্রেডিকশন আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। সোলানার ভ্যালু $23 ছিল। সোলানা এখান থেকে এক বছরের মধ্যে একটা ভালো রিটার্ন জেনারেট করতে পারে, সে নিয়ে প্রচুর ভিডিও আমার চ্যানেলে রয়েছে। টেকনিক্যালি কী কী উঠে এসেছিল আমি দেখুন একটা কথা কিন্তু সবসময় আপনাদেরকে বলি, দেখুন আমার ভিডিওগুলো হয়তো একটু বড় হয়, কেন? যাতে আপনারা মার্কেট থেকে কিছু শিখতে পারেন। কিন্তু কিছু ভাইয়েরা রয়েছে যারা এই Grow Crypto চ্যানেলকে মিস ইউজ করছে, মানে ভাবছে যে দাদার প্ল্যাটফর্মের মানে দাদার এই প্ল্যাটফর্মটা মানে ইউটিউব চ্যানেলটা যদি দেখি অ্যাকচুয়ালি মার্কেট কোন দিকে যাবে, কোন দিকে সাধারণত বাই সেল করা যায়, এইভাবে নিচ্ছে। তো সবার কাছে একটা অনুরোধ ভাই, আমার এই Grow Crypto চ্যানেলটাকে শুধুমাত্র লার্নিং হিসেবে নিন না, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে কোর্স করেন, বই পড়েন না, বিভিন্ন সাধারণত ভিডিও দেখেন, তো মনে করুন না যে দাদার এই চ্যানেলটা থেকে যাতে আমি কিছু শিখতে পারি, দাদার চ্যানেলটা থেকে যাতে বুঝতে পারি অ্যাকচুয়ালি মার্কেট কীভাবে রান করে, তো এইভাবে আমার এই Grow Crypto চ্যানেলটাকে নিন। তো সবসময় কিন্তু আমি আপনাদের লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করি, যাতে ভাই মার্কেট থেকে কিছু শিখতে পারেন। হ্যাঁ, এবার আপনি যদি বলেন যে দাদা অ্যাকচুয়ালি মার্কেট কীভাবে রান করে, এর জন্য আপনি আমাদের যদি ডিটেলসে একটু শেখান বা ডিটেলসে যদি কোর্স করান, তো তার জন্য আগস্ট মাসের 25 তারিখ নাগাদ মেবি আমি অনলাইন কোর্স আনবো। আমি টেলিগ্রামে সাধারণত বলে দেবো, অ্যানাউন্সমেন্ট করে দেবো, যারা টেলিগ্রামে রয়েছেন আশা করি জানতে পারবেন। আমার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যারা এখনও পর্যন্ত মানে নতুন রয়েছেন জয়েন করতে পারেন, এবং যারা Grow Crypto চ্যানেলে অ্যাজ নতুন রয়েছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনারা আগামী দিনে লাইভ মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা টেলিগ্রামে নেই, আমি ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তা আমি আপনাদের কেন বলছিলাম এই যে মার্কেট এখন পাম্প, রিটেল ইনভেস্টাররা কী ভাবছে, এখন বাইং করবো, এখন বাইং করলে কেমন হয়, ইয়েস না, এরকম একটা মনে হচ্ছে না? কিন্তু দেখুন মার্কেট সবসময় কিন্তু আপনার মতন করে চলবে না, না মার্কেট আমার মতন করে চলবে, মার্কেট মার্কেটের মতন করে চলবে। যে সমস্ত বিগ প্লেয়াররা রয়েছে মার্কেটে, বড় বড় ইনভেস্টার, ওয়েলস, ইনস্টিটিউশন, তো আমাদের কি করা উচিত? তাদের সাথে চলা উচিত। এই যে মার্কেট সাইড বেস, কোথায় স্মার্ট মানি এসছে সাইড বেস মার্কেটে, আপনাকে টেকনিক্যালি অ্যানালাইসিস করে বের করতে হবে। মার্কেট কোন জায়গাটাতে সেলিং জোন ক্রিয়েট হচ্ছে, বড় যে সমস্ত ইনভেস্টাররা রয়েছে সেখান থেকে বিগ লেভেলে সেল দিতে চলেছে, কোন পজিশনটা মার্কেটে হিউজ পরিমাণে ক্র্যাশ হতে পারে, সব টেকনিক্যালি উঠে আসে যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন। কিছু ভাইয়েরা রয়েছে, আমি ট্রেডিংকে প্রেফার করি না, ট্রেডিং অ্যাজ এ গ্যাম্বলিং। ভাই একদম ঠিক, আপনার মতে ঠিক। আমার কিছু ভাইয়েরা রয়েছে, মানে আমার কিছু ভিউয়ার্সরা, দেখুন একটা কথা বলে দিই, আপনার জন্য এই প্ল্যাটফর্মটা গ্যাম্বলিং হতে পারে, কিন্তু যারা এই প্ল্যাটফর্মকে নিয়ে পড়াশোনা করেছে তাদের এডুকেশনের একটা ভ্যালু আছে ভাই। যারা মার্কেটে দীর্ঘদিন ধরে রয়েছে, যারা এই মার্কেটকে নিয়ে অ্যাকচুয়ালি মানে সব সময় পড়াশোনা করছে, তাদের কাছে কিন্তু এটা গ্যাম্বলিং নয়। কিন্তু কিছু মানুষ যারা বোঝে না, ক্যাসিনো, আপনি গ্যাম্বলিং বলতে পারেন, আপনার মানে ক্রিয়েটিভিটি বা আপনার নলেজের উপর ক্যাসিনো ডিপেন্ড করে নেই, রাইট? কোনো লটারি বলতে পারেন যেটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করছে, মানে আপনি কাটলেন তো বাদতেও পারে, নাও বাদতে পারে। তাহলে এই মার্কেটে রয়েছে অ্যানালাইসিস। কোনো ফান্ডামেন্টাল নিউজ আপনাকে বলে দিয়েছে যে 3রা জুলাই বিটকয়েনের ক্ষেত্রে ব্রেকআউট হবে? বলেনি। টেকনিক্যালি সব উঠে আসে। দেখুন, আজকে আমি কখনোই বলছি না ভাই 3রা জুলাই বিটকয়েন ব্রেকআউট দেবে, আপনি বাইং করুন, এই ধরনের ইনফরমেশন কিন্তু আমি আমার চ্যানেলে দিচ্ছি না। আমি আপনাদের এটা বলতে চাইছি যে ভাই টেকনিক্যালি অ্যানালাইসিস করলে সব কিছু উঠে আসে। আপনি সোশ্যাল মিডিয়াতে প্রচুর ইউটিউবার, টেলিগ্রাম, প্রচুর কিছু দেখতে পাবেন হয়তো, কিন্তু আমি আপনাদের কেন এক কথা বারবার বলি যে দেখুন, এই সোশ্যাল মিডিয়াতে সমস্ত লোকই যারা ইউটিউব চ্যানেলে ভিডিও করে তারা যে প্রত্যেকেই ট্রেডার বা প্রত্যেকেই যে ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করে তা নয়। এই মার্কেটকে নিয়ে যারা সাধারণত দীর্ঘদিন খেটে চলেছে বা পরিশ্রম করছে মার্কেটকে শেখার জন্য, বা যারা একটা অভিজ্ঞতা সম্পন্ন লোক রয়েছে, তাদের যদি ভালো করে দেখেন, আমি আমার কথা বলছি না, এই মার্কেটে আমার থেকে বড় বড় বিগ প্লেয়াররা রয়েছে, বিশেষ করে যারা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাস্টার, যে কোনো চার্টকে দিয়ে দেবেন, সে বিটকয়েনের ডমিনেন্স হোক, বিটকয়েনের ডমিনেন্স তো কেউ বাইসেল করে না, বা দেখা যায় অল্ট কয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপকেও তো কেউ বাইসেল করে না। আপনি যে কোনো চার্টকে দিয়ে দেবেন, তাদের যে এক্সপিরিয়েন্স রয়েছে, যে কোনো চার্টকে দিয়ে একটা প্রাইস প্রেডিকশান সাধারণত করে দিতে পারে যে মার্কেটে এখানে সাপোর্ট নিতে পারে, এখানে লিকুইডিটি হতে পারে। এই যে ইসরায়েল আর ইরানের যুদ্ধের সময় বলুন না, ইথেরিয়ামের ক্ষেত্রে কী লেভেলের ডাউনফলটা হয়েছে, সেখানে আমরা একটা সাপোর্ট এরিয়া $2100, আপনাদের মনে আছে? প্রত্যেকটা ভিডিও একটুখানি ভাই দেখুন, এই মার্কেটকে নিয়ে শিখতে গেলে আপনাকে Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে একটু ধৈর্য ধরে দেখতে হবে। অনেক দুই একজন ভাই রয়েছে হয়তো আমার ভিডিও পছন্দ করে না, হতে পারে ভিডিওটা দাদা অনেক বড় করেন, আমার বড় করার একদম ইচ্ছে নেই। দেখুন আমি আসবো দাদা মার্কেট এখানে সাপোর্টে, আমি ওই ধরনের ভিডিও কিন্তু বানাই না। প্লিজ আমার চ্যানেলটাকে ওইভাবে নেবেন না যে দাদা পার্টিকুলার কোনো নির্দিষ্ট প্রাইসকে আপনাকে বলে দিচ্ছি এখানে বাইং করুন, এখানে সেলিং করুন, এইভাবে আমার ভিডিওগুলোকে না নিয়ে এটা ভাবুন না যে দাদা কিছু ইনফরমেশন শেয়ার করছে, কিছু শেখানোর চেষ্টা করছে। দেখুন আপনারা সোশ্যাল মিডিয়াতে অতীতের চার্ট নিয়ে ড্রয়িং কিন্তু অনেক কিছু পাবেন। এখনও বলছি আমার কথাগুলোকে বোঝার চেষ্টা করবেন। অতীতে কি ঘটনা ঘটেছে, চার্ট এইভাবে রান করে, এটাকে ব্রেকআউট হয়ে গেলে ভাই ওটা তো ছোট শিশুও পারে, পারে কি না? অতীতে চার্ট দেখুন এই তো ব্রেকআউট হয়ে গেছে, ব্রেকআউট হওয়ার পরে এটাকে রেজিস্ট্যান্স বলে, ওটা তো দাদা আপনিও পারবেন, পারবেন না? কিন্তু লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস, আমি তো আমার লাইভ মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে করতে আমি ট্রেডও নিয়েছি বহুবার, মানে লাইভ যখন ট্রেডিংয়ে সাধারণত আসি আমি আমার ইউটিউব চ্যানেলে। তাহলে কথা হল লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস পিওরভাবে করা, এটা কিন্তু একটুখানি আলাদা জিনিস। তো আমি চেষ্টা করি যাতে আমার যে সমস্ত বাঙালি ভাইয়েরা রয়েছে যাতে এই মার্কেটকে নিয়ে প্লিজ শিখতে পারে, গ্যাম্বলিং হিসেবে যাতে সাবজেক্টটাকে না নেয়। প্রতি মুহূর্তে আমি চেষ্টা করি আপনারা যাতে ক্রিপ্টো মার্কেটটাকে প্লিজ আগে শিখুন, পরে আর্ন করতে পারবেন। First earn then learn.
First learn then earn. কিন্তু আমাদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা না শিখে আয় করতে চায়, প্রথমে আয় পরে শেখা যাবে। ভাই একদম ভুল, কোথাও ভুল হচ্ছে। প্রথমে আমরা শিখব, তারপরে আর্নিং করব। তাহলে আমাদের না শিখে কি করে আমরা আর্নিংয়ের এক্সপেকটেশন রাখি? আজকে প্রচুর কথা বলে ফেললাম, এই কারণে বলি ভাই, দেখুন আমার ভিডিওগুলো আমি চেষ্টা করি আপনাদের কিছু শেখানোর, ভাই বারবার একটা কথা বলি, তো প্লিজ এই চার্ট থেকে কিছু শিখুন। আজকের ভিডিওতে আমরা একটু টেকনিক্যাল অ্যানালাইসিস করব। মোটামুটি গত পরশু দিনের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে টেকনিক্যালি সাধারণত কোন কোন জায়গাগুলো রেজিস্ট্যান্স রয়েছে, সাপোর্ট রয়েছে, তো সেই চার্টটাই আমি আপনাদের শো করব কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে, রাইট? বিটকয়েনের ক্ষেত্রে আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি নিয়ার অ্যাবাউট 1,17,000 থেকে 18,000 ডলারের আশেপাশে ট্রেড করছে। বিটকয়েনের ক্ষেত্রে আমরা ব্রেকআউট দেখেছি 3রা জুলাই, তখন নিয়ার অ্যাবাউট 1,09,000 ডলারের আশেপাশে বোধহয় প্রাইস চলছিল। তো আজকের ভিডিওতে চলুন যে বিটকয়েনের যে পজিশনটাতে বিলং করছে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে ডিটেলস একটু দেখে নেবো, ওকে? তো চলুন আমরা একটু খুব সংক্ষেপে টেকনিক্যাল অ্যানালাইসিস করে আজকের ভিডিওটা শেষ করবো। তো চলুন দেখিনি বর্তমান সময় মার্কেটের কন্ডিশন কি। আমি একেবারে সরাসরি চলে এসেছি ট্রেডিং ভিউতে। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা বিটকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমে চার্ট। এখানে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন কিন্তু ড্রয়িং করা রয়েছে। তাহলে যদি বলা যায় বিটকয়েনের ক্ষেত্রে আমি আপনাদের একটুখানি হাইলাইট করব আমাদের পুরনো অতীত, মানে অতীতটা কেমন ছিল। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আমরা 3রা জুলাই এই ক্যান্ডেলটা ভালো করে দেখুন, আমি এই জায়গাটার কথা বলছি, এই ক্যান্ডেলটা যখন সাধারণত ব্রেকআউট হয় তখন তো আমরা কনফার্মেশন পেয়েছি। তাহলে বিটকয়েন যখন নিয়ার অ্যাবাউট যদি বলা যায় 22শে জুন বা দেখা যায় বিটকয়েনের ক্ষেত্রে আমার মনে হয় নেই বেশি সম্ভব 24শে জুন নাগাদ বিটকয়েনের ক্ষেত্রে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে 3রা জুলাইয়ের ক্ষেত্রে একটা বড় ধরনের মুভমেন্ট বা ব্রেকআউট আমরা দেখতে পারি। ব্রেকআউট আমরা দেখেছি এবং সেই জায়গাটাতে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম যেদিন ব্রেকআউট হলো, তো মার্কেটে এই জায়গাটাতে একটু সাইড বেস হতে পারে, সাইড বেস হওয়ার পরে মার্কেটে একটা তেজি রকেটের মতো মুভমেন্ট দেখা যেতে পারে। তাহলে সেই জায়গাটাতে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স রয়েছে এগুলো সাধারণত আমরা শিখতে পারি। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আমাদের এখানে একটা রেজিস্ট্যান্সও আমরা দেখতে পাচ্ছি, কোথায়? 1,17,000 ডলারের আশেপাশে। আপনি বলবেন যে দাদা এই রেজিস্ট্যান্সটা তো দাদা আপনি এখন কেটে রেখেছেন, ইয়েস অর নো? আচ্ছা চলুন আমি আমার ইউটিউব চ্যানেলের একটুখানি আমি আপনাদের দেখাবো। আমি ইউটিউব চ্যানেলে চলে এসেছি। যদি ইউটিউব চ্যানেলে চলে আসি, বিটকয়েনের বাজার কি বলছে এই ভিডিওটার কথা বলছি আজ থেকে একদিন আগে। গতকালকের ভিডিওতে আমরা কী নিয়ে আলোচনা করেছি? অলস কয়েনের উপর নজর। এই ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। এই যে বিটকয়েনের বাজার কি বলছে এই ভিডিওটা দেখলে আপনারা সেই দিনকে যদি একটু শেষের দিকে দেখেন ভিডিওটার, মোটামুটি আমার দুটো রেজিস্ট্যান্স এরিয়া ড্রয়িং করা ছিল। আজকের উপরের রেজিস্ট্যান্সটা হাইলাইট করো না, যে ফার্স্ট রেজিস্ট্যান্সটা সেটা আমি আপনাদের একটু শো করব। তাহলে বিটকয়েনের বাজার কি বলছে এখান থেকে আপনারা শিখতে পারবেন। ভিডিও শেষে আমরা কীভাবে সাধারণত ওই ভিডিওটাতে রেজিস্ট্যান্স ড্রয়িং করেছিলাম। আচ্ছা এই যে বিটকয়েন স্থির কবে উঠবে এগুলো তো সাধারণত আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। আজ থেকে কিছুদিন আগে আমি একটুখানি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো, কোথায় বলুন তো? এই যে 3 জুলাই ক্রিপ্টো, মোটামুটি কতদিন আগের ভিডিও?
13 দিন আগের ভিডিও, 13 দিন আগের ভিডিওটা, এই ভিডিওটা থেকে আপনারা বুঝতে পারবেন যে আমরা এই যে 3রা জুলাই কেন মার্কেটে ব্রেকআউট হতে পারে, কী কী রিজন ছিল, এগুলো সাধারণত এই ভিডিওটা থেকে আপনারা শিখতে পারবেন। তাহলে যদি বলা যায় বিটকয়েনকে নিয়ে আমি আরও একটা ভিডিও তৈরি করেছিলাম যেদিন সাধারণত ব্রেকআউট হয়েছিল, এই যে সেদিন 3রা জুলাই ছিল, এই যে 3rd July breakout বিটকয়েনের ক্ষেত্রে। তাই এই ভিডিওটা দেখলেও আপনারা কিন্তু শিখতে পারবেন যে কীভাবে আমরা টেকনিক্যাল এনালাইসিস করেছিলাম মার্কেটকে নিয়ে, লাইভ মার্কেট নিয়ে কীভাবে শেখা যেতে পারে। তাহলে সেভাবে কিন্তু আমরা মার্কেটের ক্ষেত্রে একটা মুভমেন্ট দেখতে পেয়েছি। তাহলে এবার বলা যেতে পারে, তাহলে বর্তমান সময় অল্ট কয়েন মিম কয়েনের উপর নজর রাখুন গতকালকের ভিডিওতে, আর সেই অল্ট কয়েন মিম কয়েনই আজকের দিনে একটা ভালো মুভমেন্ট। গতকালকের ভিডিও থেকে অনেক কিছু আশা করি শিখতে পারবেন। ভিডিওটা ভালো করে যারা দেখেনি অবশ্যই দেখে নেবেন। তো চলুন আমি একটু ট্রেডিং ভিউতে যাই না, ট্রেডিং ভিউতে চলেছি। তাহলে বিটকয়েনে এখন মোটামুটি ট্রেড করছে, আমরা এখানে দেখতে পাচ্ছি নিয়ার অ্যাবাউট 1,17,000 থেকে 1,18,000 ডলারের আশেপাশে। আমার তো টেকনিক্যাল অ্যানালাইসিস বলে, এবার আমার ব্যক্তিগত টেকনিক্যাল অ্যানালাইসিস কী বলে সেটা আপনাদের একটু শেয়ার করি। এই জায়গাটাতে বিটকয়েন একটু up and down, up and down, up and down করবে। এবার আপনি বলতে পারেন যে দাদা দেখুন না, এই যে বিটকয়েনের ক্ষেত্রে আপনি যে রেজিস্ট্যান্সটা ড্রয়িং করেছেন দাদা, এখানে তো দাদা অতীতে কোনো রেজিস্ট্যান্স নেই। এই দেখুন না, এখানে কোনো রেজিস্ট্যান্স আছে? বিটকয়েন আজও পর্যন্ত মানে টোটাল আমার জীবনে কোনো দিন দেখিনি যে বিটকয়েন 1,18,000 ডলারে পৌঁছেছিল, কোনোদিন পৌঁছানি। বিটকয়েনের নিউ অল টাইম হাই আমরা চার্টে দেখতে পাচ্ছি যেটা 1,18,000 ডলারের আশেপাশে। তাহলে আমরা রেজিস্ট্যান্স কীভাবে ড্রয়িং করতে পারি? অতীতে কোনো রেজিস্ট্যান্স ছিল, সেটাকে অ্যাঙ্গেল করে আমরা রেজিস্ট্যান্স ড্রয়িং করতে পারি, ইয়েস অর নো? কিন্তু মার্কেটে এই জায়গাটাতে এক একটা পার্সেন্টেজ আছে যে বিটকয়েন এই পার্সেন্টেজে রিটার্ন দিয়েছে, এবার বিটকয়েনের ক্ষেত্রে এই রিটার্নটা সাধারণত একটা রেজিস্ট্যান্সের কাজ করছে। সেইভাবে সাধারণত একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা দ্বারা কিন্তু এই রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করা। আমি বারবার বলছি বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু এখন আমরা অতীতে কোনো রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি না, বাট আমার টেকনিক্যাল অ্যানালাইসিসে যদি আমরা চার্ট প্যাটার্ন দেখি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখি, যদি মার্কেটে ভলিউম দেখি, যদি মার্কেটে আমরা প্রাইস দেখি, তাহলে সমস্ত কিছু অ্যানালাইসিস করে আমার টেকনিক্যাল অ্যানালাইসিসে আপাতত উঠে আসে যে বিটকয়েনের ক্ষেত্রে এখন শর্ট টাইম, আবার বলছি শর্ট টাইমের জন্য একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে যেটা সাধারণত নিয়ার অ্যাবাউট 1,18,000 ডলারের আশেপাশে। আগামী দিনে বিটকয়েন যখন অল টাইম হাই তৈরি করবে, সেই জায়গাটাতে গিয়ে বিটকয়েন তার অল টাইম হাই কোথায় তৈরি করতে পারে? দাদা বিটকয়েন কোথায় অল টাইম হাই তৈরি করতে পারে? কেউ বলছে 1.5 লাখ, কেউ বলছে 1,40,000, কেউ বলছে 2 লাখ, কেউ বলছে 2,10,000, এক একজনের এক এক রকম মত। ভাই টেকনিক্যাল অ্যানালাইসিস ছাড়া সেখানে কোনো অপশান নেই। কোথা থেকে সেলার অ্যাক্টিভ, কোথা থেকে বায়ার অ্যাক্টিভ, কোথায় অ্যাকুমুলেশন হবে, কোথায় ডিস্ট্রিবিউশন হবে, কোথায় মার্ক ডাউন ফেস ক্রিয়েট করছে, ভাই সেকেন্ড কোনো অপশান নেই টেকনিক্যাল ছাড়া। এই তো আমি টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করছি আমার ব্যক্তিগত। যাই হোক, ভাইটাকে, ছোটো ভাইটাকে অ্যাজ এ ছোটো ভাই হিসেবে নেবেন। আমি এই মার্কেটের অ্যাকচুয়ালি কোনো টিচার নই, এখনও পর্যন্ত আমি শিখি।
যতটুকু জানি সেটাই আপনাদেরকে শেয়ার করি। তো যাই হোক, বিটকয়েনের ক্ষেত্রে যদি আমরা একটু ছোটো টাইম ফ্রেমে চলে আসি, আমি আপনাদের একটু ছোটো টাইম ফ্রেমে শেয়ার করব। আমি ছোটো টাইম ফ্রেম বলতে 4 ঘন্টা, 3 ঘন্টা, চলুন 3 ঘন্টা টাইম ফ্রেমে চলে এসেছি। 3 ঘন্টার টাইম ফ্রেমে মার্কেটে আমরা যে আজ থেকে মোটামুটি গত পরশুদিনকে যে টেকনিক্যাল অ্যানালাইসিস করছিলাম বিটকয়েনের ক্ষেত্রে, যে রেজিস্ট্যান্স এরিয়ার আমরা ড্রয়িং করে রেখেছি বিটকয়েনের ক্ষেত্রে, আপাতত রেজিস্ট্যান্স এরিয়া বিটকয়েনের ক্ষেত্রে আমরা মোটামুটি 1,20,000 থেকে 1,20,000 ধরবো না, রেজিস্ট্যান্স অ্যাজ এ জোন কোনো প্রাইস হয় না, কিন্তু যেহেতু আমার একটা পুরনো রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, তার বিটকয়েনের ক্ষেত্রে এই রেজিস্ট্যান্সটা আপাতত ড্রয়িংই করা রয়েছে। তাহলে আমরা ধরে নিতে পারি নিয়ার অ্যাবাউট 1,20,000 পর্যন্ত বিটকয়েনের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স এরিয়া। কিন্তু কথা হলো এখানে কিছু সাপোর্ট এরিয়া আমরা একটু ভালোভাবে ড্রয়িং করে রাখতে পারি। বিটকয়েন এখন আপ ট্রেন্ডে রয়েছে। বিটকয়েনের ক্ষেত্রে ব্রেকআউট দেখেছি এই জোনটা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন 1,00,009, আমি একটু হাইলাইট করে দেবো, এই জায়গাটায় বিটকয়েনের ক্ষেত্রে ব্রেকআউট দেখতে পেয়েছি। কিন্তু এখন বর্তমান সময় আমরা কি শিখবো দাদা? দেখুন এই তো চার্ট প্যাটার্ন, এখানে এই যে সাপোর্ট, দেখুন এখানে ব্রেকআউট হয়ে গেছে। ইয়েস নো, এইভাবেই তো আমরা শিখি, অ্যাকচুয়ালি তা কিন্তু নয়। কিন্তু তাহলে বিটকয়েনের ক্ষেত্রে এই জায়গাটা ভালো করে দেখাচ্ছি, এটা হচ্ছে বিটকয়েনের ক্ষেত্রে এখন রেজিস্ট্যান্স এরিয়া, রাইট? আচ্ছা, এবার সাপোর্ট এরিয়া কোথায় হতে পারে? দেখুন বারবার বলছি আমার টেকনিক্যাল অ্যানালাইসিসটা আপনাদেরকে শেয়ার করছি, আমি যতটুকু বুঝি আর কি। আমার থেকে অনেক মহান মহান এই মার্কেটে ব্যক্তিরা রয়েছে যারা খুব ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করে, খুঁজে পাবেন না সেই সমস্ত টেকনিক্যাল অ্যানালাইসিস, কারণ ফ্রন্টে আসে না। এবার আপনারা হয়তো বলবেন দাদা আপনি কেন আছেন? ফেস ভ্যালু দাদা, brand, Grow Crypto as a brand, just face value. আমার তো অ্যাকচুয়ালি ইউটিউব চ্যানেল আমার প্রফেশন নয়, এটা তো আমার প্যাশন দাদা। তো যাই হোক, এই জায়গাটাতে আমি একটা সাপোর্ট এরিয়া আপনাদের ড্রয়িং করে দেখাবো। দেখুন বারবার বলছি এটা আমার ব্যক্তিগত সাপোর্ট এরিয়া, নিয়ার অ্যাবাউট এই জোনটা বিটকয়েনের ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়া হিসেবে আমরা ধরছি, মানে সাপোর্ট জোন হিসেবে ধরে নিতে পারি, রাইট? এই একটা সাপোর্ট জোন আমরা ধরে নেবো। আমরা দেখুন বারবার বলছি মার্কেটে উপরে যাক নিচে যাক, আমাদের কোনো যায় আসে না। আমরা দেখব মার্কেটে কোন জায়গাগুলো লিকুইডিটি জোন, কোনটা সাপোর্ট এরিয়া, কোনটা রেজিস্ট্যান্স এরিয়া। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আমরা নিয়ার অ্যাবাউট এখন ধরে নিতে পারি $1,13,300 আশেপাশে একটা সাপোর্ট এরিয়া রয়েছে। তাহলে বিটকয়েন এখন আপাতত যতক্ষণ পর্যন্ত বিটকয়েনের প্রাইস কোথায়, আমার যে রেজিস্ট্যান্স অতীত মানে গত পরশু দিনকে আমরা যেটা ড্রয়িং করে রেখেছিলাম, বারবার বলছি গত পরশু দিনের যে রেজিস্ট্যান্স আমরা ড্রয়িং করে রেখেছিলাম, ভিডিও শেষের দিকে দেখলে আপনারা বুঝতে পারবেন, হয়তো রেজিস্ট্যান্সকে হাইলাইট করিনি কিন্তু আমার ড্রয়িং করা ছিল। তাহলে এই রেজিস্ট্যান্সকে যতক্ষণ বিটকয়েন ব্রেকআউট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত বিটকয়েনের ক্ষেত্রে নেক্সট লেভেল দেখতে পাবো না। নেক্সট লেভেল কালকে বলবো, পরশুদিন আলোচনা করবো কোথায় হতে পারে, কিন্তু বর্তমান সময় নিয়ে একটু আলোচনা করি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই রেজিস্ট্যান্স থেকে যদি বিটকয়েনের একটা প্রাইস ব্রেকডাউন হয় বা রিজেকশন আসে, তাহলে নেক্সট আমরা সাপোর্ট এরিয়া সাধারণত এই জোনটাতে দেখতে পারি। কারণ বিটকয়েনের ক্ষেত্রে এখানে একটা স্ট্রং লিকুইডিটি ক্রিয়েট হচ্ছে, যেটা সাধারণত $1,13,300 আশেপাশে। আপনারা বলতে পারেন দাদা এটা কি আপনি ওই লিকুইডেশন হিটম্যাপ দেখে বলছেন? অ্যাকচুয়ালি তা নয়, কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তাহলে লিকুইডেশন হিটম্যাপে যদি বলতো তাহলে দুনিয়া সবাই লিকুইডেশন হিটম্যাপ দেখেই প্রাইস প্রেডিকশন করতো, তা কিন্তু নয়। চার্ট অ্যানালাইসিস কিন্তু টোটালি আলাদা একটা সাবজেক্ট। এটা বারবার বলবো, যারা এই মার্কেটকে নিয়ে দীর্ঘদিন প্র্যাকটিস করে গেছে, মার্কেটের প্রত্যেকটা মুভমেন্ট থেকে শিখেছে, নেগেটিভ মুভমেন্ট থেকে পজিটিভ মুভমেন্ট থেকে মার্কেট কীভাবে রান করে, একমাত্র তারা এই মার্কেটকে নিয়ে একটু দীর্ঘদিন অভিজ্ঞতার ফলে কিন্তু তারা একটা অ্যানালাইসিস করতে পারে যে মার্কেটে কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, এগুলো অ্যানালাইসিস করে প্রেডিকশন করা যেতে পারে। ওকে, তাহলে বিটকয়েনের ক্ষেত্রে একেবারে আমাদের প্রপার, আমি এখনও বলছি আমাদের প্রপার রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে আর সাপোর্ট এরিয়া রয়েছে এই পজিশনটাতে, রাইট? তাহলে এই পজিশনটাতে অনেকে সাধারণত ট্রেড করে, এখানে স্ক্যাল্পিং করা যেতে পারে একেবারে ভালোভাবে লিকুইডেশন হিট ম্যাপকে ব্যবহার করে, বা দেখা যাচ্ছে আপনার যদি ট্রেডিং নলেজ থাকে ছোটো টাইম ফ্রেমে গিয়েও ট্রেডিং করা যেতে পারে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে। উইদাউট এক্সপিরিয়েন্স এই মার্কেটের ক্ষেত্রে কিন্তু খুব ক্ষতিকারক, মানে আপনার যদি কোনো নলেজ না থাকে তাহলে এই মার্কেটে ট্রেডিং বা ইনভেস্টমেন্ট কিন্তু মেবি আপনার ক্যাপিটালের ক্ষেত্রে হার্মফুল হতে পারে। তো সবসময় একটা কথা মাথায় রাখবেন যে মার্কেট থেকে আমাদের শিখতে হবে, আর লাইভ মার্কেটকে নিয়ে একমাত্র অল ওভার ওয়ার্ল্ডে Grow Crypto চ্যানেল যতটুকু বোঝে, যতটুকু দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে সেটা শেয়ার করে। তাহলে এটুকু বলতে পারি বিটকয়েনের ক্ষেত্রে একেবারে সংক্ষেপে আমরা বলতে পারি বিটকয়েনের ক্ষেত্রে এখানে ড্রয়িংই করা রয়েছে, আপাতত এটা রেজিস্ট্যান্স, রাইট? আচ্ছা, এটা আমাদের সাপোর্ট এরিয়া রয়েছে। তাহলে বিটকয়েনকে আমরা কি নজর দেবো? একটা জিনিস নজর দেবো, দেখুন এখানে মার্কেট উপরে যাবে, দাদা বলুন না কোথায় উপরে যাবে, এরকম হয় না। মার্কেটে একটা জিনিস আমাদের নজর রাখতে হবে যে এই রেজিস্ট্যান্সকে কি আদৌ ব্রেকআউট দিচ্ছে নিয়ার অ্যাবাউট 1,17,000 80,000 ডলারের আশেপাশে। যদি ব্রেকআউট না দিতে পারে তাহলে মার্কেটে কিন্তু রিটেসমেন্টের জন্য আমরা একটা সাপোর্ট এরিয়া বিটকয়েনের ক্ষেত্রে ড্রয়িং করে রাখলাম নিয়ার অ্যাবাউট 1,13,000 ডলারের আশেপাশে। ওকে, তাহলে আজকের মতো এটুকু থাক, বহু কথা বলে ফেললাম। অনেক ভাই হয়তো বলে দাদা প্রচুর ভিডিও বড় করে ফেলেন, চেষ্টা তো করি খুব শর্টে বানানোর ভাই, কিন্তু আপনারা প্রচুর ভাই রয়েছে এই মার্কেটে না বিগিনার, আপনারা হয়তো খুব এক্সপার্ট রয়েছেন এই মার্কেটে কিছু, যারা শুধু দেখতে চায় যে অ্যাকচুয়ালি বিটকয়েন কোন দিকে যাবে, লংয়ে না শর্টে, রাইট? কিন্তু কিছু ভাই আছে আমার খুব ভালো, মানে যারা সাধারণত এই মার্কেট থেকে শুধুমাত্র শিখতে চায়, তো তাদের উদ্দেশ্যে একটু ভিডিওটা বড় বানাতে হয়, রাইট? আমরা কোনো 3 ঘন্টা সিনেমা দেখতে আমাদের আপত্তি নেই, আর যেখানে আমরা উপার্জন করবো আগামী দিনে বা আমরা এই মার্কেট থেকে শিখতে গেলেই সেটা আমাদের ভালো লাগে না। তো যাই হোক, হয়তো ভাইটা কিছু বলে একটুখানি মানানসই করে নেবেন ছোটো ভাইটাকে। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আজকের ভিডিওতে একটু ড্রয়িং করে দেখালাম আপনাদেরকে। আগামীকালকে নতুন কিছুর সাথে আবার দেখা হবে আপনাদের সাথে।